চলন্ত বাইক থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের ইসলামপুর থানার বটতলায়। জানা যায়, নিজাম শেখ নামে ওই যুবক সে বাইকে করে যাওয়ার সময় মোবাইলে কথা বলছিলেন। সেই সময় বাইক থেকে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে জখম হন নিজাম। তারপরেই স্থানীয়রা তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় ইসলামপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ওই তো নিজাম শেখ, ও হারামপুর বাড়ি।
হ্যাঁ,
তো মোটর সাইকেলে কার সঙ্গে কথা বলতে যেয়ে পড়ে যেয়ে, ওই তো ভাটা থেকে যেতে যেয়ে পড়ে যে
পড়ে
পড়ে যায় ইসলামপুর থানা ভর্তি করে। ইসলামপুর আবার, হ্যাঁ, ইসলামপুর হসপিটাল থেকে আবার এখানে ভর্তি করে, হ্যাঁ, এগারোটা পঞ্চাশের সময় মৃত্যু।
মানে ইসলামপুর হসপিটালে মেডিকেলে কালকে?
হ্যাঁ,
আর হয়েছিল কবে?
কালকেই।
কালকে। আর যে জায়গাটায় পড়ে গেছিলো জায়গাটার নাম?
হ্যাঁ, বোলতলা,
বোলতলা। কোন থানার মধ্যে ওটা?
ইসলামপুর থানা।
কি নাম যে মারা গেছে?
নিজাম শেখ।
নিজাম শেখ। কিরকম বয়স?
একুশ বাইশ।
আপনার নাম?
মন্টু শেখ।